আচ্ছা, কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে আপনি কারো জন্য নিজের সবটুকু উজাড় করে দিলেন, অথচ বিনিময়ে পেলেন শুধুই অবহেলা? আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মানুষটার জন্য আপনি দিনরাত এক করছেন, তার কাছে আপনি হয়তো শুধুই একটা অপশন বা অবসর সময়ের সঙ্গী হয়ে আছেন? ব্যাপারটা খুব কষ্টের, তাই না? বুকটা ফেটে যায় যখন দেখি আমার দেওয়া গুরুত্বের কোনো দামই সে দিচ্ছে না। কিন্তু বিশ্বাস করুন, এই কষ্টটা বুকে চেপে রাখার দিন আজই শেষ হতে চলেছে। আজ আমি আপনাকে এমন এক কঠিন সত্যের মুখোমুখি দাঁড় করাবো যা জানলে সেই মানুষটি আপনাকে হারানোর ভয়ে পাগল হয়ে যাবে। নিজেকে আর কতদিন সস্তা করবেন? চলুন আজ থেকে খেলাটা ঘুরিয়ে দেওয়া যাক। আজকের আলোচনাটা একটু গভীর, একটু অন্যরকম। যারা নিজেদের সস্তা আবেগ থেকে বের করে এনে সত্যিকার অর্থে দামি করতে চান, তাদের জন্যই আজকের এই ভিডিও। তাই মূল কথায় যাওয়ার আগে যারা নিজেদের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে চান, তারা এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর যারা আমাদের এই পরিবারে নতুন, তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আজ আমরা শিখব কিভাবে নিজের হারিয়ে যাওয়া সম্মান ফিরে পেতে হয়। মূল বডি পার্ট 1, বাস্তবতা ও উপলব্ধি। দেখুন, সম্পর্কের শুরুতে আমরা কি করি? আমরা আমাদের সবটুকু সময়, সবটুকু ভালোবাসা সেই মানুষটার পায়ের কাছে এনে দিই। তার সকালটা যাতে সুন্দর হয় তাই ঘুম থেকে উঠেই গুড মর্নিং টেক্সট পাঠাই। সে খেয়েছে কিনা, তার শরীর খারাপ কিনা, এই খোঁজ নিতে নিতে আমরা নিজেদের অস্তিত্বই ভুলে যাই। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? যখন আপনি কারো জন্য সব সময় সহজলভ্য হয়ে যান, তখন সে আপনাকে আর মানুষ মনে করে না, মনে করে একটা অভ্যাস। আর যখন আপনি সেই অভ্যাসটা ধরে রাখেন, তখন সে আপনাকে টেক ফর গ্রান্টেড বা নিশ্চিত ধরে নেয়। সে জানে আমি ফোন না ধরলেও সমস্যা নেই, আমি রিপ্লাই না দিলেও সে অপেক্ষা করবে। এই যে অপেক্ষা, এই যে তার একটা মেসেজের জন্য চাতক পাখির মতো চেয়ে থাকা, এটা আপনাকে তার চোখে দুর্বল করে দিচ্ছে। সে ভাবছে, ও তো কোথাও যাবে না, ও তো আছেই। কিন্তু একবার ভাবুন তো, আপনি কি সত্যি এমন কাউকে চান যে আপনাকে ছাড়া শান্তিতে ঘুমিয়ে পড়বে, নাকি এমন কাউকে চান যে আপনার কথা ভেবে অস্থির হয়ে উঠবে? আমরা অনেকেই ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে দেখি কিভাবে কাউকে নিজের অভাব অনুভব করানো যায়। এই বিষয়টা নিয়ে অনেক ভিডিও, কিন্তু আসল সত্যটা কেউ বলে না। অভাব অনুভব করানো কোনো জাদুর মন্ত্র নয়, এটা হলো নিজের অবস্থান পরিবর্তন করা। মূল বডি পার্ট 2, নিজেকে সরিয়ে নেওয়ার কৌশল। এখন প্রশ্ন হলো, আপনি এটা করবেন কিভাবে? ঝগড়া করে, কান্নাকাটি করে? একদমই না। আপনাকে হতে হবে শান্ত, স্থির এবং কঠোর। একটা কথা মনে রাখবেন, মানুষ তাকেই সবচেয়ে বেশি মিস করে যাকে সে পুরোপুরি বুঝতে পারে না বা যাকে সে হঠাৎ করে হাতের নাগাল থেকে হারিয়ে ফেলে। এতদিন আপনি ছিলেন খোলা বইয়ের মতো, এখন আপনাকে হতে হবে রহস্যময়। যে গুড মর্নিং মেসেজটা আপনি রোজ সকালে পাঠাতেন, সেটা কাল থেকে পাঠানো বন্ধ করুন। যে ফোনটা আপনি রিং হওয়ার সাথে সাথেই ধরতেন, সেটাকে একটু বাজতে দিন, অথবা মাঝে মাঝে মিসড কল হতে দিন। তার সব প্রশ্নের উত্তর সাথে সাথে দেওয়ার দরকার নেই।
যখন আপনি এই ছোট ছোট পরিবর্তনগুলো আনবেন, তখন তার মনে একটা ধাক্কা লাগবে। সে ভাববে, কি হলো, ও তো এমন ছিল না, ও কি আমাকে আর আগের মতো চায় না? এই যে তার মনে প্রশ্ন জাগিয়ে দেওয়া, এখান থেকেই শুরু হয় আপনার গুরুত্ব বাড়ার পালা। সে যখন দেখবে আপনি আর তার জন্য পাগল নন, আপনি নিজের কাজ, নিজের জীবন, নিজের খুশি নিয়ে ব্যস্ত, তখন তার পায়ের তলার মাটি সরে যাবে। মূল বডি পার্ট 3, নীরবতার শক্তি ও স্টোইসিজম। আমরা প্রায়ই একটা ভুল করি। আমরা মনে করি চেঁচামেচি করে বা ঝগড়া করে নিজের গুরুত্ব বোঝানো যায়। কিন্তু বিশ্বাস করুন, সম্পর্কে আসল নীরবতার শক্তি যে কতটা গভীর তা যদি আপনি একবার বুঝে যান, তবে আপনি আর কখনোই তর্কে জড়াবেন না। প্রাচীন একটা দর্শন আছে যাকে বলা হয় স্টোইসিজম। সহজ কথায় এর মানে হলো নিজের আবেগের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখা। ধরুন সে আপনাকে রাগানোর চেষ্টা করছে বা আপনাকে ইগনোর করছে। স্বাভাবিকভাবে আপনি কি করতেন? রেগে যেতেন, অভিমান করতেন বা বারবার ফোন করতেন। কিন্তু এখন আপনি সেটা করবেন না। আপনি থাকবেন একদম শান্ত। আপনি যখন তার অবহেলার জবাবে কোনো প্রতিক্রিয়া দেখাবেন না, তখন সে সবচেয়ে বেশি বিভ্রান্ত হবে। সে ভাববে, কি হলো, ও তো এমন ছিল না, ও কি আমাকে আর আগের মতো চায় না? এই যে তার মনে প্রশ্ন জাগিয়ে দেওয়া, এখান থেকেই শুরু হয় আপনার গুরুত্ব বাড়ার পালা। সে যখন দেখবে আপনি আর তার জন্য পাগল নন, আপনি নিজের কাজ, নিজের জীবন, নিজের খুশি নিয়ে ব্যস্ত, তখন তার পায়ের তলার মাটি সরে যাবে। মনে রাখবেন, শব্দ দিয়ে যা বোঝানো যায় না, নীরবতা দিয়ে তার চেয়ে হাজার গুণ বেশি বোঝানো যায়। পার্ট 4, নিজেকে পুনরুদ্ধার। একটা কঠিন সত্য বলি, আপনি যখন কারো পেছনে দৌড়ান, সে তখন আপনার থেকে দূরে পালায়। এটাই মানুষের স্বভাব। আমরা যা সহজে পাই তার কদর করি না, আর যা আমাদের নাগালের বাইরে চলে যায় তার জন্য আমরা হাত বাড়াই। আপনাকে এখন সেই নাগালের বাইরের মানুষটা হতে হবে। নিজের দিকে তাকান। শেষ কবে নিজের জন্য কিছু করেছেন? শেষ কবে নিজের কেরিয়ার, নিজের শখ বা নিজের পরিবারের জন্য সময় দিয়েছেন? সব সময় তো তার কথাই ভাবলেন, এবার একটু নিজের কথা ভাবুন। যখন আপনি নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, তখন দেখবেন আপনার ফোনটা আর ঘন ঘন চেক করতে ইচ্ছে করছে না। তার লাস্ট সিন দেখার জন্য আপনার আর আগ্রহ কাজ করছে না। আর মজার ব্যাপার হলো, ঠিক সেই মুহূর্তেই সে আপনাকে মিস করতে শুরু করবে। সে যখন দেখবে আপনি তাকে ছাড়াই দিব্যি ভালো আছেন, হাসছেন, বন্ধুদের সাথে ঘুরছেন, তখন তার ইগোতে আঘাত লাগবে। সে ভাববে, আমাকে ছাড়া ও এত ভালো থাকে কি করে? এখন শুনুন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা। আপনি যখন নিজেকে এভাবে পরিবর্তন করবেন, তখন সে নিশ্চিতভাবেই ফিরে আসবে। সে আবার আপনাকে নক করবে, আবার সেই মিষ্টি কথা বলবে। তখন কি করবেন? গলে যাবেন? না, এখানেই আপনাকে শক্ত থাকতে হবে। সে একটা মেসেজ দিলেই যদি আপনি আগের মতো গদগদে হয়ে রিপ্লাই দেন, তবে এতদিনের সব কষ্ট বৃথা যাবে। আপনাকে বোঝাতে হবে যে আপনার জীবনে তার জায়গাটা এখন আর প্রয়োজন নয়, বরং একটা পছন্দ। আপনি তাকে চান, কিন্তু তাকে ছাড়া আপনি মরে যাবেন না, এই বার্তাটা তার কাছে স্পষ্ট হতে হবে।
তাকে অনুভব করতে দিন যে আপনাকে পাওয়াটা এখন আর সহজ নয়। আপনাকে পেতে হলে তাকেও এফর্ট দিতে হবে, তাকেও আপনার গুরুত্ব বুঝতে হবে। সম্পর্কটা একতরফা হতে পারে না। আপনি এতদিন অনেক দিয়েছেন, এখন নেবার পালা। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো, আত্মসম্মান বিসর্জন দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। যদি কেউ আপনাকে বারবার ছোট করে, বারবার আপনাকে ফিল করায় যে আপনি তার যোগ্য নন, তবে সেখান থেকে সরে আসাই হলো সবচেয়ে বড় প্রতিশোধ। চুপ থাকা বা সরে আসা মানে কিন্তু হেরে যাওয়া নয়। এর মানে হলো আপনি নিজের মূল্য বুঝতে শিখেছেন। আপনি আর সেই পুতুলটি নন যে তার ইশারায় নাচবে। আপনার এই পরিবর্তন তাকে ভয় পাইয়ে দেবে। সে বুঝতে পারবে সে কী রত্ন হারাতে বসেছে। যখন সে তার বন্ধুদের হাসতে দেখবে, তখন তার আপনার কথা মনে পড়বে। যখন সে কোনো রোম্যান্টিক গান শুনবে, তখন আপনার স্মৃতি তাকে তাড়া করবে। সে বুঝবে আপনার মতো করে তাকে আর কেউ আগলে রাখেনি। আর তখনই সে নিজের ভুল বুঝতে পারবে। কিন্তু ততক্ষণে হয়তো আপনি অনেকটা এগিয়ে গেছেন। আপনি তখন এক নতুন মানুষ, যে নিজের ভালো থাকার চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দেয় না। তাই বন্ধু, আজ থেকে আর কান্না নয়, আজ থেকে আর অপেক্ষা নয়। আয়নার সামনে দাঁড়ান এবং নিজেকে বলুন, আমি যথেষ্ট। আমার সুখের জন্য অন্য কারো করুণার দরকার নেই। নিজের ওপর কাজ শুরু করুন, নিজের কেরিয়ার গড়ুন, নিজের স্বাস্থ্যের যত্ন নিন, নিজের মনের যত্ন নিন। আপনি যখন নিজেকে ভালোবাসতে শুরু করবেন, তখন পৃথিবীও আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। মনে রাখবেন, আপনি যদি নিজেকে সম্মান না করেন, তবে অন্য কেউ আপনাকে সম্মান করবে না। আপনার এই নীরবতা, আপনার এই পরিবর্তন, আপনার এই ব্যক্তিত্ব, এটাই হবে আপনার সবচেয়ে বড় হাতিয়ার। যে মানুষটা আজ আপনাকে অবহেলা করছে, কাল সেই আপনার একটু মনোযোগ পাওয়ার জন্য লাইন ধরবে। কিন্তু তখন সিদ্ধান্ত আপনার হাতে থাকবে, আপনি তাকে সেই সুযোগ দেবেন কিনা। আজকের এই ভিডিওটি যদি আপনার মনের কোনো এক কোণে সামান্যতম সাহস যোগাতে পারে, তবেই আমার সার্থকতা। এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, এগুলো জীবনে প্রয়োগ করার জন্য। ভয় পাবেন না, আপনি একা নন। আমি এবং আমাদের এই পুরো পরিবার আপনার সাথে আছি। নিজেকে শক্ত করুন, আবেগের লাগামটা নিজের হাতে নিন। দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। যে মানুষটা চলে যেতে চায় তাকে দরজা খুলে দিন, কারণ ভুল মানুষ চলে গেলেই সঠিক মানুষের আসার জায়গা তৈরি হয়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তবে লাইক করতে ভুলবেন না। আর আপনার পরিচিত এমন কেউ যদি থাকে যে এই ধরনের পরিস্থিতিতে কষ্ট পাচ্ছে, তার সাথে ভিডিওটি শেয়ার করে তাকে ঘুরে দাঁড়ানোর শক্তি দিন।
কমেন্টে অবশ্যই জানাবেন, আপনি কি আজ থেকে নিজেকে বদলানোর শপথ নিলেন? শুধু হ্যাঁ বা না লিখে জানান। আর হ্যাঁ, এরকম আরও জীবনমুখী এবং বাস্তবধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য এবং নিজের জীবনের গল্পটা নতুন করে লিখতে শুরু করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজেকে ভালোবাসুন।